संतोष गुप्ता।
उम्र कितना है?
उनका होगा पचास, नहीं मैंने पचपन होगा, हमसे दस साल बड़े हैं।
उनका तो बहुत पहले से तंत्र मंत्र किया गया है, वस्त्र लेके और छवि लेके।
अच्छा।
बाद में तो साइकोलॉजिकल मेंटल प्रॉब्लम भी हो जाएगा, ऐसा भी दिख रहा है। हम्म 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 तीव्र मोहिनी वशीकरण भी किया गया है, एक महिला युक्त है, ऐसा दिख रहा है मुझे। क्या समस्या क्या हुआ है?
वो अभी घर पे नहीं है, वो कहीं।
तीव्र मोहिनी वशीकरण किया गया है उनको, एक महिला दिख रहा है, ठीक है ना?
अच्छा, नौ महीना हो गया उनको घर घर छोड़े।
कब से? नौ महीना हो गया। একবার ধরে দেখো, মাতারাকে জিজ্ঞাসা করো, একটা মহিলা
কি করবো?
কোথায় আছে জিজ্ঞাসা করো। और एक बार नाम बताइए।
নাম
संतोष गुप्ता साहब
संतोष शाह।
संतोष गुप्ता।
नहीं, संतोष गुप्ता वही जो भी है।
संतोष शाह। मैं गुप्ता लिखती हूँ, शाह लिखती हूँ।
संतोष गुप्ता, उम्र कितना है?
पचास होगा उनका।
পঞ্চাশ বছর বয়স।
पचास नहीं पचपन होगा, मैं पचास हूँ तो पचपन।
সন্তোষ গুপ্তা কোথায় আছে? নয় মাস ধরে বাড়িতে নেই, জিজ্ঞাসা করো মাতারাকে।
ঠিকঠাকই রয়েছে, একটা পুরুষের সাথে রয়েছে দেখাচ্ছে।
আমরা পুরুষের সাথে রয়েছে।
হ্যাঁ,
আর ও কি বাড়িতে ফিরবে না ফিরবে না?
ফিরবে, ফেরার যোগ রয়েছে, সময় লাগবে।
কতদিনের মধ্যে ফিরবে? टाइम लगेगा लेकिन लौटेगा, ठीक है ना? और आप लोग क्या चाहते हो कि वो घर वापस आ जाए?
हाँ, हम लोग उसी के लिए आए हैं।
हाँ, उसी के लिए आया है।
मेन प्रोसेस वही है कि वो कहाँ है।
अभी जहां पर भी है वो ठीक ठाक है,
हाँ
नहीं तो आप ऐसा करके जैसे एक महीना के अंदर ला सकते हैं तो बेटर रहेगा।
ठीक है ना? तो मैं उपाय बता रहा हूँ आपको, आपको विधि पूर्वक वो काम करना पड़ेगा।
हाँ,
पहले तो दोष काट लीजिए, और उनके ऊपर जो है तीव्र मोहिनी वशीकरण किया गया है, छवि और वस्त्र देके भी काम किया गया है, ठीक है ना? उनका बुद्धि बंधन भी किया गया है, दिमाग बंधन भी किया गया है।
जैसे कौन कौन की किया है?
एक महिला दिख रहा है मुझे।
एक मैं।
नहीं, जैसे कि घर की है कि बाहर की है?
नहीं नहीं, बाहर का है। বয়স বলো।
পঁচিশ প্লাস।
হুম,
অনিন্দিতা চক্রবর্তী, পঁচিশ প্লাস।
আচ্ছা, তোমাকে বলছি বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 জানতে যায় মাঝে মধ্যে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে। বড়সড় কোনো ক্ষতি চালানোর চেষ্টা করা হয়নি, কিন্তু মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হুম হুম আর বাড়ির লোকেরাও অন্য দৃষ্টিতে দেখবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি শারীরিক স্থিতি মানসিক স্থিতি একটু খারাপের দিকে দেখতে পাওয়া যাচ্ছে। হুম, অপারেশনের যোগ রয়েছে, এর আগে তো অপারেশন হয়েছেও আপনার।
হুম, অনেক অপারেশন।
হ্যাঁ, ইনসুলিন হরমোনের সমস্যা বলছে বাবা, দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম যেখানে থাকা হয় আংশিক রূপে বাস্তুদোষ রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 আর বাড়িতে গৃহ দেবতা একটু রেগে আছে বলছে, দেবী দেবী শক্তি দেখাচ্ছে, রেগে আছে, ঠিকঠাক মতো পুজো হচ্ছে না, আগে যেগুলো হতো সেরকম কিন্তু এখন হচ্ছে না বলছে বাবা।
এখানে রাখবে না, সবাই ব্যাগপত্র গাড়ি নোংরা দিয়ে চলে।
এই শুরু করেছি
মাস হবে।
এইবার আমি একটু বলবো।
হ্যাঁ বলুন।
আমার কালো সুচ চলছিল, কালো সুচ চলাকালীন
জয় দেবী।
না মাঝে বন্ধ ছিল বলছে, মাঝে বন্ধ ছিল বলছে, ও রেগে আছে খুব।
আমি, হ্যাঁ আমি পুজো বহুদিন বন্ধ আমার, না আবার শুরু করেছি।
ওই মাই মা দেখাচ্ছে হেঁটে বেড়ায়, বেড়া বেড়াতো, এখন মাঝে খুব বিরূপ হয়ে গেছে মা, এর জন্য এখন মানে উল্টো পাল্টা বুদ্ধি আনে, উল্টো পাল্টা ইয়ে করে।
হ্যাঁ, এই চতুর্দশী, হ্যাঁ চতুর্দশী থেকে আমি পুজো দিচ্ছি একদম টানা।
হুম হুম
এইবার ঘটনা হলো কালো সূর্যের মধ্যে আমি হঠাৎ একদিন দেখছি যে মানে তারাপীঠ থেকে মানে মাকে এনে কোলে বসিয়ে এনেছি, বেশি বড় না, এনে হাবড়া হয়ে বাড়ি ঢুকেছি,
পিতলের।
আচ্ছা।
ঠিক আছে। এটা গেছে গিয়ে এবার আমি তখন আমি এইসব কিছু এই না, এবার হঠাৎ আমি ওর বাবাকে বললাম, বলাটার পর বলছে ঠিক আছে যা হওয়ার বাৎসরিক পুজোর সময় দেখবো খুনি। এবার আমার মাথায় একটা টেনশন যে এত টাকা দিয়ে আমি কি করে সামাল দেবো, কেন একটা বছর তো পুরো বসা। তা এইসব চিন্তা টিন্তা করছি। এইবার ও বলবে সম্পূর্ণ ব্যাপারটা, আমি খুব শর্টেই বলে দিলাম।
এবার দাদা এই দুদিন আগের ঘটনা, একজনের বাড়িতে পিতলের এরকম কালী ঠাকুর উনি এনে প্রতিষ্ঠা করেছিল। ওনার বউ খুব অসুস্থ, কোথাও গিয়ে ভালো হচ্ছিল না, তা বর্ধমানে কোন এক তান্ত্রিকের খোঁজ পেয়েছে, সেখানে গেছে, সেখানে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে আর বলেছে যে আমি মাকে বেঁধে দিলাম, মা তোর ঘর ছেড়ে কোথাও যাবে না, এরমভাবে নাকি মাকে বেঁধে দিয়েছে।
হুম
তারপরে ওনার বউ পুরো ভালো হয়ে গেছিলো। তারপর আবার কি হয়েছে, সেই মাছ পোড়ার গন্ধ হ্যান ত্যান এসব ঘর থেকে পায়। আবার ওই তান্ত্রিকের কাছে আর একটা কোন তান্ত্রিক বর্ধমানে, তাকে পনেরো হাজার টাকা খরচ করে বাড়িতে নিয়ে এসছে। সে বলেছে যে এই মূর্তির মধ্যে কিচ্ছু নেই, তুই যেখানে যে মন্দিরে জল ফুল দিয়ে পুজো হয় সেই মন্দিরে দিয়ে আয়, এই ঘরে থাকলে তোদের তোদের আরো খারাপ হবে।
এবং উল্লেখ করেছে শিববাড়ির ঠাকুরমশাই,
এবার আমার বাবা যে শিববাড়িতে পুজো করে সেইখানে এসে দিয়ে গেছে ওটা।
হুম হুম
এবার তোমার থেকে এটাই পারমিশন নেওয়া যে কোনোভাবে কি ওই ঠাকুরটা আমাদের বাড়িতে মানে এনে পুজো করা যাবে?
মানে যা দেখেছি তাই এসছে।
একদমই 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 একদমই
আর ওটাও তারাপীঠ থেকেই এসছে। আর ওনার বাড়ি হচ্ছে হাবড়া দেবী, মানে দেবীনগর গাঘাসোয়া।
একদমই ওটাই তো বলছি। এমনিতেও আপনাদের বাড়িতে একটুখানি মা একটুখানি ইয়ে হয়ে রয়েছে,
আর আমি খুব মানে চঞ্চল, আমি নিজে খুব চঞ্চল হয়ে গেছি, আমি ঘুমাতে পারছি না কিচ্ছু না।
হ্যাঁ দাদা, এক বছর বাৎসরিক পুজো হয়নি তো।
পুজো হয়নি বাৎসরিক, ওটাই বলছে যে দেবী রেগে আছে, বাবা বলছে দেবী রেগে আছে।
হ্যাঁ, কালো সুস্থ কি করে দেবে?
ঠিক আছে, না অসুবিধা হবে না, কৃপা হয়ে যাবে।
তবে অসুবিধা আর হবে না, কারণ আমি পুজোটা ধরে নিয়েছি।
আর তোমার মনে কিন্তু উল্টোপাল্টা চিন্তা আছে, নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, ওগুলো তো ওগুলো একটুখানি বন্ধ করো।
হ্যাঁ, আমার শরীরের দিকটা খুব খারাপ যাচ্ছে।
আর তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, সিস্টটা টিউমারের যোগ তৈরি হচ্ছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে তোমার।
হ্যাঁ, মানে ওভারি, বোথ ওভারি সিস্ট, ডাক্তার বলেছে যে সেটা।
বাবা তো আমাকে বলছে, আমি তো আর ডাক্তার না,
হ্যাঁ, আমি ওর জন্যই বলেছি আমি আলট্রাসোনোগ্রাফি করাইনি।
ওকে বলছি আলট্রাসোনোগ্রাফি করতে, বলছে না দাদা
আমি বলছি আমি আগে দাদার কাছে যাব, দাদা আগে বলবে।
তুমি ইউএসজি টিভিএস করাও, ইউএসজি টিভিএস করাও, কিন্তু অপারেশন তো করা যাবে না, কারণ তোমার বিয়েই হয়নি এখনো অবধি। আর যদি অপারেশন হয় তো টিউব কেটে বাদ চলে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট বিয়ের যোগ রয়েছে।
না। বিয়ের যোগ কি আছে এর মধ্যে? এর মধ্যে আর কি, মানে আমরা চাচ্ছি যতটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে কাছাকাছি। হুম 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 দেখাশুনো করে হলেই ভালো হয় বলছে বাবা, আর সেরকমই যোগ দেখাচ্ছে।
তাই এটা কি সম্বন্ধ না দেখাশোনা না?
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন, নাম বলুন, আপনার নাম বলুন,
অর্জুন রাজবংশী, আটত্রিশ বছর।
আমার নাম সতী হাজরা।
বয়স বলুন।
বয়স
ষাটে দুই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিবম রাজবংশী, বয়স এগারো, বয়স এগারো।
বয়স কত? এগারো।
সঞ্চিতা রাজবংশী।
বয়স বলুন। তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে মাঝে মধ্যেই জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। পরবর্তীকালে আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, রক্তের সমস্যাও পরবর্তীকালে বৃদ্ধি পেতে পারে, চর্মরোগও বৃদ্ধি পেতে পারে। শরীরে vitamin B seven, vitamin B নাইনের ঘাটতি ঘটছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়? হ্যাঁ, ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে। এছাড়া লিভারে আর এবং কিডনিতেও হালকা সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডেও হালকা সমস্যা তৈরি হচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে।
হুম।
আপনার হাজবেন্ডকে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
এছাড়া আপনার শরীর শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা আপনারও দেখাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, হাঁটাচলা করতে অসুবিধা হবে।
হ্যাঁ। হুম।
আপনার কোমরের ডান দিকে পরবর্তীকালে বেশি সমস্যা বৃদ্ধি পেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, হচ্ছে, এখনো ব্যথা হচ্ছে।
অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুটো অপারেশনের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হুম। হুম। হুম।
তোমাকে বলছি, পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচারও আছে। তোমারও প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, বাবার বাড়ির তরফ থেকে প্রথম দিকে জানতে যেত, বর্তমানে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া দুবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমার ওই আহ, ওই দিনকে যে সমস্যাটা আমি হলো কর্ম, আমার একটু না চারিদিকে কাজ আটকে যাচ্ছে।
ওটা তো আমি শুরুতেই বললাম, প্রথমেই তো ওটাই বললাম যে কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, ওইটাই হচ্ছে।
যাকটা এখন বাবা ঠিক করে
হুম
আর এমনি একটু সুগারের প্রবলেম আছে পাঁচ সাত বছর ধরে।
যেতে পারে এটা।
হ্যাঁ, ইনসুলিন হরমোনের সমস্যা তৈরি হচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে শরীরে, ঠিক আছে।
হুম।
এর জন্য লিভার আর কিডনিতে সমস্যা তৈরি হবে পরবর্তীকালে, এরকম দেখতে পাচ্ছে। পরিপাকতন্ত্র ঠিক দেখাচ্ছে না, আর রক্তের সমস্যা পরবর্তীকালে চর্মরোগ বৃদ্ধি পেতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম। খুব খারাপ হয়ে গেছে, মানে খুব চেহারা খুব ভালো ছিল।
হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন আছে? আপনার কোনো প্রশ্ন?
আমার আমার তো যন্ত্রণা।
হুম তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ
সব
হ্যাঁ মিলেছে।
মিলেছে।
ভুলভাল বলিনি তো?
না না না
না না না না।
হ্যাঁ,
সব মিলে গেছে।
না।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
অবশ্যই। জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
এর পড়াশোনার
বাচ্চার বিষয়ে
ওর অন্য কথা চিন্তা করে, বই নিয়ে বসে থাকে আর অন্য কথা চিন্তা করে বলছে বাবা,
ঠিক যাতে হয়।
হ্যাঁ সেটাই সমস্যা।
ঠিক আছে, এটা দেখতে পাওয়া
হ্যাঁ সেটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছে। আপনার কোনো প্রশ্ন?
না, আমার কোনো প্রশ্ন নেই।
আপনার প্রেতের ঝাপটটা লাগে, ক্রিয়ার সময় লেবু নিয়ে ঢুকে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি ক্রিয়া করিয়ে দেবো আর বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ সালার থানার এলাকা।
মুর্শিদাবাদের কোথায় থাকা হয়? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমাদের ভাইজি আর ওনার মায়ের সঙ্গে আমরা।
ভাইজি।
নিজের ভাইজি হয়? আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
এ হচ্ছে মৌমিতা সরকার, বয়স ছত্রিশ।
বয়স বলুন।
আমার
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকেই। একটা পুরুষের দ্বারা ক্ষতিগ্রস্ত দেখতে পাওয়া যাচ্ছে। ছবি এবং ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। একবার রাজমোহিনী বশীকরণ করারও চেষ্টা করা হয়েছিল, পেটে শিকার হয়ে গাছও হয়ে গেছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা হচ্ছে বলুন।
ওই যে মানে বাড়ি ছাড়া, সংসার থেকে চলে গেছে অন্য জায়গায়।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ
রাজমোহিনী বশীকরণ, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছিল, বললাম কি বললাম না?
হ্যাঁ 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 হ্যাঁ
ছবি দিয়ে আর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বললাম কি বললাম না?
হ্যাঁ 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 বললেন।
ঠিক আছে, ক্ষতি করে একজন পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত উনি, ঠিক আছে, একজন বিবাহিত পুরুষ দেখাচ্ছে, এর পেছনে যুক্ত, ঠিক বলছি আমি?
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, তা কি চাইছেন আপনি সেটা বলুন।
আমি চাইছি মেয়েটা আমার ফিরে ফিরে ফিরিয়ে আনতে।
এবার ফিরে পেতে চাইছেন মেয়েটাকে, যাতে আবার সংসারে ফিরে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমার আর কেউ নেই মেয়ে ছাড়া।
আচ্ছা, মেয়ের নাম বলুন,
ওই তো মৌমিতা সরকার, বয়স ছত্রিশ।
বয়স বলুন। মৌমিতা সরকার, ছত্রিশ বছর বয়স। জিজ্ঞাসা করো মাকে।
আর ওর একটা মেয়ে আছে ছোট।
দাঁড়ান দাঁড়ান, সব জানি আমি।
হুম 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 ফিরে আসার যোগ দেখাচ্ছে না।
ফিরে আসার যোগ দেখাচ্ছে না।
মেয়ে একাধিক পুরুষের সাথেই দেখাচ্ছে।
একাধিক পুরুষের সাথে সম্পর্ক ছিল,
এখন একটা অন্য পুরুষের সাথে কথাবার্তা বলছে।
কিন্তু বিবাহিত পুরুষ দেখাচ্ছে যার সাথে আছে উনি, তাই তো?
হুম হুম হুম
হ্যাঁ, তো সেও আবার অন্য একজন মহিলা দ্বারা ক্ষতিগ্রস্ত, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, তবে উনি কিন্তু লিগাল পুলিশি কেসে জড়াবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, আর আপনারাও জড়াবেন তার সাথে। বুঝতে পারছেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসছি সোদপুর ঘোলা থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে জানতে পারলাম ওই ওই যে ফোনে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয় না ভাড়া থাকা হয়?
হ্যাঁ, জামাইয়ের বাড়ি, জামাইয়ের বাড়ি থাকি, জামাইয়ের নিজের বাড়ি।
জামাইয়ের নিজের বাড়ি, তাই তো?
হুম হুম।
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজেদেরকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে।
মৌবা।
বাধ্য করে হচ্ছে না।
বয়স বলুন।
একচল্লিশ।
ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাবে বলছে বাবা, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা, ডিপ্রেশন ভোগে নার্ভের সমস্যা তৈরি হচ্ছে।
সব সময় চেষ্টা। হ্যাঁ, সব সময়। হ্যাঁ, বিগত কুড়ি দিন আগে বাবা এই হাত দুটো অটোমেটিক চিরে দিচ্ছে।
তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
আর মাথার চুল, হ্যাঁ সব মিলে মাথার চুল কেটে নিয়ে চলে যাচ্ছে ঘুমিয়ে পড়ে।
তা এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ সব সব।
বলুন জয় শিবধাম।
জয় শিব ধাম।
হ্যাঁ, এবার ক্ষতি চালানো হচ্ছে, ওনার ক্রিয়া হবে, ঠিক আছে?
জয়।
মেয়ে কি এসছে না আসেনি?
মেয়ে এসছে এই পাশে ওর দর্শন করার জন্য ছটফট করছে।
আচ্ছা ঠিক আছে, মেয়েকেও ক্রিয়াতে ঢুকিয়ে দেবেন, আমি লিখে দিচ্ছি, বলে দিচ্ছি, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি সেই শ্রীরামপুর থেকে আসছি,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন দেখে ইউটিউবে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি করেছি, মানে ওই স্যার দুশো কুড়ি বাই একশো তিরিশ কোনো ডাক্তার নামাতে পারছে না, সব ডাক্তার রক্তে ইনফেকশান, মানে সারাদিনে চব্বিশটা।
কোন? আরে প্রেশার ঠেসার রক্ত কোনো কিছু না, এগুলো ভূত প্রেত। ভূত প্রেতই বিভিন্ন রোগের নাম নিয়ে ডাক্তারদেরকে বোকা বানায়, বুঝতে পেরেছেন?
এবার হ্যাঁ
আপনি দেখেছেন শিবধামের ভিডিও দেখেছেন?
হ্যাঁ দেখেছি বাবা, হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ
শিবধাম এটা প্রমাণ করে দিয়েছে, শিবধামের তো সিদ্ধহস্ত, ঠিক আছে? এখানে ক্যান্সার রোগও ঠিক হয়েছে, ঠিক আছে?
বাবা।
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে।
আরো দুটো।
অর্ক ঘোষ, পঁয়ত্রিশ বছর বয়স।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, ক্ষতি চালানোর চেষ্টাও করেছিল, ছবি দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কি সমস্যা কি হচ্ছে সেটা বলুন। বিবাহ বন্ধন করা আছে, বিচ্ছেদ ক্রিয়াও দেখাচ্ছে।
দু হাজার হ্যাঁ দু হাজার বাইশের ফেব্রুয়ারি থেকে ওর চাকরিটা নেই, M BTech M B A pass.
তো বললাম কর্মবন্ধন, বিবাহ বন্ধন, বিয়ে হয়েছে না হয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হয়নি।
হলেও ডিভোর্স হয়ে যাবে। একটা মেয়ে ছবি দিয়ে ক্ষতি করে রেখেছে, আটকে রেখেছে সবকিছু ওর, আর ওর মনে উল্টোপাল্টা চিন্তা ভাবনাও আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিন্তা ভাবনা আছে।
কিছু খারাপ অভ্যাসও তৈরি হবে, এরকমও দেখাচ্ছে।
ওর এই ষোলো জুনের ষোলো তারিখে ওর চাকরি মানে ইন্টারভিউ দিয়েও হচ্ছে না। এই ষোলোই জুন একটা হাতিবাগান থেকে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউবে এসব দেখেছি, ফ্ল্যাট।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
মানে এই ষোলোই জুন একটা ইন্টারভিউ দিয়েছে, সেটা
হুম হুম বাধা কাটালে কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে?
বাধা।
নাহলে ওখানেও বেশি দিন হলেও করতে পারবে না। বুঝতে পারলেন আমি কি বললাম?
আচ্ছা।
বলে দিচ্ছি কি করতে হবে। বলুন আপনার বয়স বলুন।
সৌভিক প্রামাণিক, চব্বিশ বছর।
চব্বিশ বছর বয়স। পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে বাবার বাড়ির তরফ থেকে। হুম যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভক্তিভাব করার চেষ্টা করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায়, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। কোনো প্রশ্ন আছে?
অ্যাক্সিডেন্ট ঘটে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েওছে।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে বলো?
বাইক নিয়ে ফিরছিলাম কাজ থেকে, চারশো সাত পিছন দিক থেকে মেরে দিয়েছে।
হ্যাঁ,
এই তো আজকে এক মাস দেড়
তো মানে দু
তো সেটা
মাস।
মাস।
বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা বেঁচে গেছো তুমি, ওটা তোমার মৃত্যুযোগ ছিল, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর যখন চালাবে সাবধানে চালাবে। বিবাহ বন্ধন কর্মবন্ধন করে রেখেছে বাবার বাড়ির তরফ থেকে। কোথা থেকে আসছো, কোথা থেকে?
ওই তো আমাদের দত্তপুকুরের থেকে আধা ঘন্টা হ্যাঁ।
দত্তপুকুর থেকে। আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনারই ছেলে?
হুম।
আচ্ছা, তাহলে তো ওই আপনার নাম বলুন, বয়স বলুন। আপনি কোনো লিগাল পুলিশের কেসে জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে। দুটো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
মেয়ের নাম দত্ত, বয়স আঠেরো বছর, আর চন্দ্রশ্রী
বয়স বলুন।
আঠেরো প্লাস।
গুপ্ত।
পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত দেখতে পাওয়া যাচ্ছে, ছবি নিয়ে প্রথমে জানতে যেত, তারপর ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাবে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আংশিক রূপে কর্মবন্ধন, পরবর্তীকালে পূর্ণ বিবাহ বন্ধনও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে মেয়ের?
মেয়ে আসলে আমাদের সাথে কারোর সাথে কথাবার্তা বলে না।
তীব্র মোহিনী বশীকরণ করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছিলো, যেটা বললাম একটা ছেলে ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করেছিল, আপনাদের থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে দেখাচ্ছে।
হ্যাঁ, ওরকমই হয়ে গেছে। আর ওর বাবার নামে থানা পুলিশের কেসও
হুম,
আমি
করেছে।
তা আমি তো সেটা বললাম, আমি বললাম কি না যে
হ্যাঁ হ্যাঁ
বললো এক জায়গায় চাক বললো বললো এক জায়গায় চাকরি করি।
আপনি আপনি লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন,
এবারে বললো সেটা আমার মেয়ে মানে উচ্চ মাধ্যমিক দিয়ে, আমি বললাম গ্র্যাজুয়েটটা কমপ্লিট কর।
হুম। একজনকার বাড়িতেই থাকে, বাড়িও আসে না।
একজনদের বাড়িতে থাকে, আমরা ওই থাকে একটা মেয়ের বাড়িতেই থাকে।
কিন্তু একটা ছেলে দেখাচ্ছে এর পিছনে যে ক্ষতি করে রেখেছে, এবং ওকে ব্রেন ওয়াশ করা হয়, মগজ ধোলাই করা হয়, ভুলভাল বোঝানো হয়, আপনাদের ব্যাপারে ভুলভাল বোঝানো হয়েছে ওকে।
তো ও তো জানে মানে কি করে আমরা মানুষ করেছি না করেছি, ও তো জানে আমরা কিরমভাবে ওকে মানুষ করেছি।
বুঝতে পারলেন আমি কি বললাম? হ্যাঁ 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 সে বুঝতে পেরেছি, ঠিক আছে।
আচ্ছা।
তবে বাধা না কাটালে কৃপা হবে হবে না, আমি বলে দিচ্ছি, যেহেতু ও অ্যাডাল্ট হয়ে গেছে সে কারণের জন্য সমস্যা কিন্তু তৈরি হবে বলছে বাবা।
হুম।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, বাধা কাটিয়ে নেবেন, কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হা- হাওড়া রামরাজা
রামরাজাতলা থেকে, হাওড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
নিজেদের বাড়ি আপনাদের।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
মিহির পাত্র, বয়স বাইশ।
বয়স তোমাকে বলছি, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। এছাড়া রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন।
আমি এসেছি অ্যাকচুয়ালি ছেলের জন্য।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে ছেলের?
এর হচ্ছে যখন তখন মানে শরীর মানে অস্থির করছে, দম বন্ধ,
সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম তৈরি হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসছে, ভুল বিচার আসছে। আমি কি বললাম বুঝতে পারছেন? আমি কি বললাম? নার্ভের সমস্যা দেখাচ্ছে, ঠিক এটাকে নার্ভের সমস্যাও বলে না, এটা হচ্ছে আপনি যদি কন্টিনিউয়াসলি নেগেটিভ থট ক্রিয়েট করেন আপনার মনের মধ্যে, তাহলে কর্মে বাধা উৎপন্ন হবে, বা যা করতে যাবেন সেটা করতে পারবেন না, অস্থিরতা কাজ করবে আপনার মধ্যে। ওনার ক্ষেত্রে সেটা হচ্ছে, ঠিক আছে? আর সব কিছুতে বাধাপ্রাপ্ত হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
দম বন্ধ হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে
দম বন্ধ হয়ে যাচ্ছে।
সারা রাত ঘুমাচ্ছে না।
বুকে, পিঠের এই চাপ চাপ ব্যথা করছে।
কালকে সারা রাত দুজন
ডাক্তার দেখানো হয়েছে? কতদিন ধরে হচ্ছে এটা?
ডাক্তার দেখাতে দেখাতে আমি ফেড আপ হয়ে গেছি, কোনো কাজ করছে না কোনো ওষুধে।
ডাক কিসের ডাক্তার দেখিয়েছেন?
যখন যখন ওর অ্যাকচুয়ালি ডাস্ট অ্যালার্জি আছে আগে ফার্স্ট, মানে হচ্ছে এটা খুব কম লোকের হয়, ভেতর ফুলে যায় পুরো সারা শরীর, যেটা আমাদের উপরে অ্যালার্জি হয়, এটা হচ্ছে ভেতরে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভেতর ফুলে যায়।
আস্তে আস্তে কী হয়, নার্ভ বন্ধ হয়ে যায়, হার্ট উইক বাড়তে থাকে, নিঃশ্বাস নিতে তখন হ্যাঁ, দম বন্ধ হয়ে যায়,
হুম নার্ভ বন্ধ হয়ে যায়,
ছোট হয়ে যায়,
আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এটা নিয়ে আজকে প্রায় তিন বছরের ওপর চলছে।
এটা পিতৃদোষের কারণে হচ্ছে, এছাড়া আর অন্য কোনো কিছু না, ঠিক আছে? আর প্রেতের ঝাপটটা লাগে ওই মেয়ের, আমি বলে দিচ্ছি, দুজনকে ক্রিয়া করিয়ে দিচ্ছি, কৃপা শুরু হয়ে যাবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কাকুর কাছে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমাকে আমার এক বৌদি নিয়ে এলো।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি ভাড়া বাড়িতে থাকা হয়।
না, ভাড়া।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে।